চাকরি আধুনিক দাসত্ব।
Always remember, job is a wrong idea. Don't ever, ever look for a job, making sure you make good use of it. I am not a job seeker, I am a job giver.
Doctor Mohammad Yunus তিনি আরও বলেছেন, শিক্ষা জীবন শেষ করে চাকরি খুঁজতে গিয়ে আপনি আপনার ভাগ্য অন্যজনের হাতে তুলে দিচ্ছেন। প্রত্যেক মানুষই উদ্যোক্তা হয়ে জন্ম নেয়, কিন্তু সমাজ এমনভাবে মগজ ধোলাই করে তিনি চাকরি খুঁজতে বাধ্য হন। এভাবেই একদিন বড় বেকারত্বের দেখা দেয়। সোশ্যাল বিজনেস ইউথ সামিট 2015 ঢাকার ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে প্রধান উপদেষ্টা আরও বলেছিলেন, তুমি যদি জানো যে তোমাকে কোথায় যেতে হবে, তাহলে তুমি অবশ্যই তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে। তোমার প্রযুক্তি, যোগাযোগ ক্ষমতা তোমাকে সেখানে নিয়ে যাবে। শুধু এই লাইনটি একজনের জীবন সম্পূর্ণভাবে পাল্টে দিতে পারে। আমি আমার ট্রেনিং সেন্টারে না গিয়ে বা কোর্স না কিনেই হন সফল ফ্রিল্যান্সার। ভিডিওটিতে বলেছি, অন্যতম হতে হলে 80% লাগে কমিউনিকেশন স্কিল এবং 20% লাগে দক্ষতা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে পারেন। আজকের আলোচনায় থাকছে চাকরি, উদ্যোক্তা এবং শিক্ষায় আমাদের ভুল। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চাকরি খোঁজা আধুনিক দাসত্ব। আমি আমার আগের ভিডিওটিতে বলেছিলাম, আপনার সন্তানের পড়ালেখার উদ্দেশ্য যদি হয় চাকরি, তাহলে আপনি আছেন মস্ত বড় ভুল পথে। সহজ কথা, আমাদের সন্তানদেরকে বাংলাদেশের সেরা স্কুল, কলেজ ও ইউনিভার্সিটিগুলো থেকে শুধুমাত্র পড়ালেখা শেষ করতে সময় লাগছে 18 থেকে 25 বছর। আহারে, পৃথিবীতে এটা অন্য দেশে কল্পনাও করা যায় না। তারা 10-12 বছর নিজের ভালো লাগা এবং কর্মমুখী শিক্ষার শিক্ষা দেয়। তাই তো সে দেশের বাচ্চারা বড় হয়ে পৃথিবী শাসন করে। উন্নত বিশ্বের বাচ্চাদের যদি আমাদের বাচ্চাদের বই সংখ্যা দেখান, যদি বলেন আমাদের বাচ্চারা 5টা প্রাইভেট পড়ে, বলবে এটা পাগলামি ছাড়া আর কিছুই না, কারণ তারা প্র্যাকটিক্যাল পড়ালেখাতে অভ্যস্ত। আহ, কি যে কষ্ট! একটা মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান সময়ে অনেক বাচ্চাদের ভালো না লাগা অপ্রয়োজনীয় ইতিহাস, সাহিত্য, পরিমিতি, ত্রিকোণমিতি এবং বিভিন্ন ধরনের মুখস্থ শিক্ষা ও বাস্তব জীবনে কোনোদিনও ব্যবহার করতে না পারা অনেক সূত্র আমরা সন্তানদের উপরে প্রচণ্ডভাবে জোর করে চাপিয়ে দিচ্ছি, যা বাচ্চাদের মনে ভীষণভাবে আস্তে আস্তে ভীতির সৃষ্টি করছে। আচ্ছা, পৃথিবীতে সব জ্ঞানীরা কি সব বিষয়ে পারদর্শী? অবশ্যই না।
পৃথিবীতে এমনও কোটি কোটি বিষয় আছে ওই জ্ঞানী ব্যক্তিরা জীবনে নামও শোনেনি। তাহলে আপনার বাচ্চার যেটা কোনোভাবেই ভালো লাগে না, তার উপরে সেটার জন্য প্রেশার দিচ্ছেন কেন? প্রাইভেট কোচিং প্রতিযোগিতার যুগে আমরা আমাদের ইনকামের বেশিরভাগের অংশ, এমনকি গ্রামের বাড়ির জমি বিক্রি করে সন্তানদেরকে পড়ালেখা করাচ্ছি। আমি অনুরোধ করব, একবার ভাবুন, শিক্ষা জীবন শেষে যে 5-7% ভালো চাকরি পাবে তাদের একজনের মা বাবা আপনি। ধরলাম আপনার সন্তান বিসিএস এর সেরা ক্যাডার বা বাংলাদেশের সেরা সরকারি চাকরি পেল, যেটাকে আমরা সোনার হরিণ বলি। বেতন সব মিলিয়ে পাবে 32 থেকে 35 হাজার টাকা। সন্তানকে বিয়ে দিলাম, বাসা ভাড়া 12,000 টাকা, সব ধরনের বাজার চাউল সহ শুধু ওদের দুজনের জন্য খরচ 14,000 টাকা, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট, মোবাইল এবং অন্যান্য ইউটিলিটি বিল 6,000 টাকা, পকেট খরচ, রিক্সা ভাড়া 5,000 টাকা, বউকে ঘুরতে নিয়ে যাওয়া ও বিভিন্ন বিয়ে অনুষ্ঠান, জন্মদিন ও অন্যান্য অনুষ্ঠানের খরচ 5,000 টাকা, ঔষধ 1,500 টাকা, মোট খরচ 43,500 টাকা, মোট বেতন পেল 32,000 টাকা। ভাবুন, এর মধ্যে কোনো বড় ধরনের সমস্যা বা অসুখ হলে তো মহা বিপদ। এক বছর পরে যখন তাদের সন্তান হবে, বেতন বাড়বে 1,100 থেকে 1,200 টাকা, সন্তানের পিছনে খরচ বাড়বে আরও 5 থেকে 10 হাজার টাকা। তাহলে আমি আপনি কার খালু? আমরা যে 25 বছর সন্তানকে পড়ালেখা করালাম, কিভাবে আমাদের সন্তানরা আমাদেরকে শেষ বয়সে দেখাশোনা করবে? আমার সন্তান যদি আমাকে এবং আমার বউকে তাদের সাথে নিয়ে পালতে হয়, তাহলে অবশ্যই আরও 10-15 হাজার টাকা খরচ বাড়বে। তাহলে অবশ্যই আমার সন্তানকে চোর হতে হবে অথবা ঘুষ খেতে হবে। সৃষ্টিকর্তা মাফ করুন, মনোযোগ দিন। আমার মনে হয় মান্নাদের সেই বিখ্যাত গান, ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, শুধুমাত্র বেশিরভাগ চাকরিজীবী সন্তানদের বাবা মার জন্যই প্রযোজ্য। কারণ সাধারণ উদ্যোক্তারা বাবা মায়ের সাথেই থাকেন এবং তাদের সৎ পথের টাকা দিয়েই সেবা করেন। আমার এলাকার সত্য ঘটনা, ছেলে ডিফেন্সের অনেক বড় অফিসার, বাবা মারা গেলেন, আসতে পারল না। একমাত্র বোনের বিয়ে, ছুটি নেই, বিয়েতে আসছে না, মা অঝরে কাঁদছে। একমাত্র বড় ভাই ছোট বোনের বিয়েতে নেই। এটা কেমন জব? চাকরি আধুনিক দাসত্ব। ডক্টর ইউনূসের কথার সাথে এই ঘটনার চেয়ে বড় উদাহরণ আর কি হতে পারে?
আমরা বেশিরভাগই বলি আমাদের সন্তানের ইনকামের টাকা আমাদের লাগবে না। এটা ডাহা মিথ্যা কথা, এটা আবেগের কথা। প্রত্যেকটি বাবা মা বৃদ্ধ বয়সে অবশ্যই সন্তানের সাথে থাকতে হবে, সন্তানের সেবায় থাকতে হবে। আমাদের সন্তানকে যদি চাকরিজীবী বানাই এবং শেষ বয়সে যদি সে বিদেশে বা অন্য কোনো জায়গায় থাকে, সেখানে যদি বাবা মাকে সাথে না রাখতে পারে, আমার মনে হয় সেই সন্তানের জন্ম নেওয়াই বৃথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই স্যারের কথা মনে পড়ে গেল। 3 ছেলে মেয়ে আমেরিকা কানাডায় সেটেলড, বাবা মার দিন কাটে বৃদ্ধাশ্রমে। এমন সন্তান তো আমরা চাই না। প্রত্যেক সন্তান সেবা করুক বাবা মাকে মৃত্যু পর্যন্ত। আমি কিন্তু চাকরি পুরোপুরি বিপক্ষে না। যে চাকরি আপনাকে দাস বানিয়ে রাখবে, যে চাকরি আপনাকে ক্রিয়েটিভ বিকশিত করতে দেয় না, যে চাকরি প্রতিদিনই নতুন কিছু শিক্ষা দেয় না, যে চাকরি অর্থনৈতিক বা অন্যান্য স্বাধীনতা দেয় না, এমন চাকরি অবশ্যই ডক্টর ইউনূসের কথার সাথে আবারও বলতে হয়, চাকরি আধুনিক দাসত্ব। আমার মনে আছে কৃষি ব্যাংকে চাকরি করা অবস্থায় এক ম্যানেজারের মেয়ের মৃত্যুর দিনেও ছুটি দেয়নি। এটা কি চাকরি হতে পারে? এটা অবশ্যই বসের নেগেটিভ পাওয়ার। পৃথিবীতে অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে যারা চাকরিরত অবস্থায় মেধা বিকাশ করতে এবং নতুন কিছু শিখতে সুযোগ করে দেয়। এগুলো ভালো মানের চাকরি। আমার মনে হয় যে চাকরিতে আপনি প্রতিদিনই নতুন কিছু শিখতে না পারবেন, সে চাকরি কোনোদিনও আপনার জন্য ভালো হবে না। প্রতিদিনই আপনি মুখস্থ একই কাজ করে গেলেন, এটা করে আপনি কোনোদিনও সেরা পর্যায়ে পৌঁছতে পারবেন না। এটা হবে খুবই সাধারণ, অন্যান্য পশু প্রাণীর জীবনের মতো। খাবো, সাধারণ কাজ করব, ঘুমাবো, একদিন মরে যাব। সৃষ্টিকর্তা মানুষকে সেরা জীব হিসাবে এই জন্য এই পৃথিবীতে পাঠাননি। উদ্যোক্তা হওয়ার কিছু গুরুত্বপূর্ণ ধাপ ও পরামর্শ এখানে আমি বলছি। সৃজনশীলতার বিকাশ। ছোট থেকেই বাচ্চাদের সৃজনশীল চিন্তা করার সুযোগ দিন। নতুন ধারণা নিয়ে চিন্তা করতে উৎসাহ করুন এবং সমস্যা সমাধানে তাদের নিজস্ব উপায় বের করতে বলুন। তাদের হাতে এআই, ক্র্যাফট, লজিক্যাল বিভিন্ন বিষয়ের টুলস, বই, ছোট প্রজেক্টের দায়িত্ব দিন, যেন নিজের মজার জিনিস তৈরি করতে পারে এবং খেলারও উপকরণ পায়। বিভিন্ন ধরনের লজিক টাইপের পাজল সমাধান করতে বলুন। স্বাধীন চিন্তাভাবনা ও আত্মবিশ্বাস তৈরি। বাচ্চাদের স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে এবং তাদের কাজের জন্য তাদেরকে দায়ী হতে শিক্ষা দিন।
এতে তাদের আত্মবিশ্বাস বাড়বে এবং ভবিষ্যতে উদ্যোগ নেওয়ার জন্য তারা মানসিকভাবে প্রস্তুত হবে। ক্ষুদ্র ব্যবসার ধারণা। ছোট পরিসরে বাচ্চাদের ব্যবসায়িক ধারণা দিন, শুরু করান। যেমন তাদের নিজস্ব হাতের তৈরি পণ্য বিক্রি করা, হাতের কাজ, কার্ড বা গিফট আইটেম, ইলেকট্রনিক্স পণ্য দিয়ে ছোটোখাটো প্রজেক্ট তৈরি বা ভার্চুয়াল প্রোডাক্ট, ছোটোখাটো গেমস যা স্কুল ফেয়ার বা অনলাইনে এসব প্রদর্শন বা বিক্রি করতে পারে। বাচ্চাদের উৎসাহ করুন যাতে তারা ফুটপাতে লেবু পানির দোকান, ফুচকা, চটপটি, ডিম বিক্রি বা অন্যান্য সহজ এবং মজার ব্যবসায় ধারণা নিতে পারে। ফুচকা চটপটি দোকানে বসে খাবার পাশাপাশি ওই ব্যবসা সম্বন্ধে ধারণা ও দোকানদারের সাথে আলাপ করিয়ে দিতে পারেন। দেখবেন অনেক অসম্ভব ধারণা দিনে দিনে তার মধ্যে আসতে থাকবে। টিমওয়ার্ক ও লিডারশিপ। গ্রুপ প্রজেক্ট বা খেলাধুলার মাধ্যমে বাচ্চাদের টিমওয়ার্ক এবং নেতৃত্বের গুণাবলী শেখান। তারা শিখবে কিভাবে দলকে পরিচালনা করতে হয় এবং সবার মতামতকে মূল্য দিতে হয়। যেমন যে প্রতিষ্ঠানে শিক্ষকের জায়গায় দাঁড়িয়ে বা চেয়ারে বসে বাচ্চারা অন্য বাচ্চাদের সামনে শিক্ষকের মতো করে বলতে পারে বা টিম ওয়ার্ক করতে পারে, সেখানে বাচ্চাকে নিয়ে যান। মনে রাখতে হবে অবশ্যই সপ্তাহে একদিন অন্য বাচ্চাদের সামনে কথা বলতে হবে, ক্যামেরার সামনে কথা বলতে হবে। দেখবেন সে একদিন লাখো মানুষের সামনে কথা বলছে, কোনো রকম ভয়ভীতি পাচ্ছে না। বাজেট ও অর্থ ব্যবস্থাপনা। সাধারণ শিক্ষার চেয়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ অর্থ ব্যবহারের ধারণা দেওয়া, যেটা আমাদের দেশে নাই বললেই চলে। একজন জীবনে স্কুলেও যায় নাই, ভাবুন তার জীবনেও প্রত্যেকটি পদক্ষেপে অর্থ দরকার। তাই আমার মনে হয় ধর্ম, ইতিহাস বাংলার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ অর্থ শিক্ষা, যেটা উচিত প্রথম শ্রেণী থেকেই ধারণা দেওয়ার এবং অর্থ ব্যবস্থাপনা ছোট বয়স থেকেই শেখানো, এটা খুবই মহা গুরুত্বপূর্ণ। বাচ্চাদের ব্যাংক অ্যাকাউন্টের ধারণা দেওয়া এবং তারা কিভাবে টাকা জমিয়ে কিভাবে উদ্যোক্তা হতে পারবে এটা সম্বন্ধে ধারণা দেওয়া। বিস্তারিত জানতে আমাদের শৈশবেই উদ্যোক্তা 20-25 বছরেই কোটিপতি ভিডিওটি দেখতে পারেন। প্রযুক্তিগত দক্ষতা শেখানো। বাচ্চাদের প্রযুক্তি বিষয়ে দক্ষতা অর্জনে সাহায্য করুন। কোডিং, ওয়েব ডিজাইন বা app ডেভেলপমেন্টের মতো বিষয় শেখানো যেতে পারে, যা IT উদ্যোক্তা হওয়ার ভিত্তি তৈরি করতে সহায়ক হবে এবং সারা পৃথিবীতে সব শিক্ষা এবং সব বিষয়ে জানতে পারবে খুব সহজে ইন্টারনেটের মাধ্যমে, যা জীবন চলার পথে প্রত্যেকটি পদক্ষেপে প্রয়োজন হবে। সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি। বাচ্চাদের সমস্যা সমাধানের দক্ষতা বাড়াতে বিভিন্ন চ্যালেঞ্জ দিন। আমাদের দৈনন্দিন জীবনে সমস্যাগুলো নিজস্ব সমাধান করতে সাহায্য করুন, যা ভবিষ্যতে উদ্যোক্তা হওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেমন খেলনা হারিয়ে গেলে বাচ্চাকে নিজে খেলনা খুঁজতে উৎসাহ করুন। বিভিন্ন জায়গায় খুঁজতে বলুন, যেমন খেলনা বাক্স, বেডের নিচে, কাপড়ের আলমারিতে ইত্যাদি জায়গায়। খেলার সময় ঝগড়া হলে বাচ্চাকে নিজে থেকে সমস্যার সমাধান করতে বলুন, তাদেরকে শান্ত হতে বলুন, বলুন তারা কিভাবে একসাথে খেলতে পারে। বিভিন্ন ধরনের পাজল সমাধান করতে বলুন। এটি তাদের ধৈর্য এবং একাগ্রতা বাড়াতে সাহায্য করবে। বাচ্চাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে দিন, যেমন পানি ও তেল মিশ্রিত হবে কিনা, একটি বাতি কেন জ্বলে ইত্যাদি। মেন্টরশিপ ও রোল মডেল। সফল উদ্যোক্তাদের গল্প পড়তে দিন এবং তাদের সাথে মেন্টরশিপের সুযোগ তৈরি করুন। বাচ্চারা যখন সফল ব্যক্তিদের জীবন থেকে শেখে, তারা আরও উৎসাহ এবং লক্ষ্য আরও স্পষ্ট হয়। ইউটিউব বা বই থেকে বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের জীবনী পড়তে পারে, যারা ছোট থেকেই সফল হয়েছেন। সফলতা ও ব্যর্থতার পাঠ। বাচ্চাদের শেখান যে সফলতা এবং ব্যর্থতা জীবনেরই একটি অংশ। ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া তাদের মানসিকভাবে শক্তিশালী করবে এবং ভবিষ্যতে সফল হতে সাহায্য করবে। কমিউনিকেশন স্কিল বিশেষ করে ইংরেজি দক্ষতা আপনার সন্তানকে অন্য উচ্চতায় নিয়ে যাবে। উদ্যোক্তাদের জন্য যোগাযোগ দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাচ্চাদের প্রেজেন্টেশন বা পাবলিক স্পিকিংয়ে চর্চা করান, যাতে তারা নিজের ভাবনা ও পরিকল্পনাকে স্পষ্টভাবে প্রকাশ করতে পারে। এটা জীবনে অবশ্যই লাগবে যদি ভালো কিছু করতে চায়। একজন বাচ্চা 6 থেকে 8 বছরে যদি গ্রামার ছাড়া ফ্লুয়েন্টলি বাংলা বলতে পারে, তাহলে কেন আমরা বাচ্চাদের আগে ইংরেজি গ্রামারের শিক্ষা দেই? আমার মনে হয় ইংরেজি বলার ক্ষেত্রে এটাই সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। কাউকে যদি বলেন তুমি বাইক চালাতে গেলে ট্রাফিক আইন না মানলে তোমার জেল জরিমানা হবে, তুমি আগে ব্রেক ক্লাচ ঠিকমতো না ধরতে জানলে তুমি অ্যাক্সিডেন্ট করবে, এমনকি তুমি মারাও যেতে পারো, তাহলে তার বাইক চালাতে শিখতে নর্মালের চেয়ে আরও 5-10 গুণ বেশি সময় লাগবে। ইংরেজি বলাও তাই। আগে ধারণা দিচ্ছি ভুল ইংরেজি বললে মানুষ কি বলবে। যদি আগে গ্রামার শেখে তাহলে সে ইংরেজি বলতে গেলেই তার আগে মনে হবে এটা তো মনে হয় আমি ভুল বলছি, এটা আমি ঠিক বলছি না, তার মধ্যে গ্রামারের ভীতি তৈরি হবে। This is the fact. একজন 6 থেকে 8 বছরের বাচ্চা বাংলা শেখার সময় বাক্য গঠন, ক্রিয়াপদের নিয়ম না দেখেই বাংলা বলে। সে জাস্ট শুনছে এবং বলছে। তাকে বলা হয় না তুমি ভুল করলে সবাই তোমাকে কি বলবে।
তুমি বাংলা এটা ঠিক বলছো না। কিন্তু ইংরেজি শেখানোর সময় আমরা প্রথমেই গ্রামার শেখাই এবং ভয় দেখাই, ভুলের ভয় দেখাই, যা বাচ্চার আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং ইংরেজি বলার ক্ষেত্রে বিভিন্ন ধরনের ভয়ের সৃষ্টি হয়, উদ্গ্রীবের সৃষ্টি হয়, যা ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে পারে না। সময় ব্যবস্থাপনা ও মনোযোগ। বাচ্চাদের কাজ এবং পড়াশোনার মধ্যে সঠিক সময়ের ব্যবস্থাপনা শিক্ষা দিন। ছোট ছোট টাস্কগুলো করে তারা ধীরে ধীরে সময়ের গুরুত্ব বুঝতে পারবেন। এবং জীবনে মহা গুরুত্বপূর্ণ বিষয় হলো মনোযোগ। মনোযোগ এবং সময়, এ দুটি বিষয় যদি একবার জীবনে সঠিকভাবে ব্যবহৃত হয় তাহলে তার সফলতা খুব কাছে। আপনাদের সাথে আমি ছিলাম রুহুল, প্রতিষ্ঠাতা ruhul it. মৃত্যু পর্যন্ত আপনাদের সেবক হয়ে থাকতে চাই। Thanks for watching.